একটা কষ্টকর জিনিস। স্বাভাবিক কারণেই আমাদের যারা মনীষী আছেন রবীন্দ্রনাথ থেকে আঠারোশো একষট্টি সালটা কিন্তু আমাদের বাংলার একটা উজ্জ্বলতম বছর আমরা বলি। মানে শুধু রবীন্দ্রনাথ নয়, নীলরতন সরকার, ডাক্তার নীলরতন সরকার, ডাক্তার প্রফুল্লচন্দ্র রায়, এনারা আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এনারা ওই আঠারোশো একষট্টিটাকে আমরা বলি যে বাংলার শ্রেষ্ঠ বছর। তো স্বাভাবিক কারণেই যে বাংলায় এখন আমরা দেখছি যে আমাদের প্রতিভার বিকাশ কম হচ্ছে এবং নানা তোমরা যে অবস্থার মধ্যে দিয়ে স্কুলে পড়ছো বা এই রবীন্দ্র জয়ন্তী পালন করছো বা বিভিন্ন মনীষীদের জন্মদিন পালন করছো, তাতে দেখছো যে বহু খারাপ জিনিস তোমাদের সংবাদ টিভি খুললেই দেখা যাচ্ছে। এবার একটা মজার কথা বলি, সেটা হচ্ছে প্রমথনাথ বিশী। প্রমথনাথ বিশী ছিলেন বিখ্যাত একজন লেখক এবং উনি একজন কলেজের অধ্যাপক। তো প্রমথনাথ বিশী যখন ওখানে ছোট্টবেলায় শান্তিনিকেতনে পড়তেন, তখন কিন্তু শান্তিনিকেতন এত মধুর জায়গা ছিল না এবং গরমে পুড়তে হতো, ওই ঘরে ঘরে ফ্যান ছিল না, জলের দারুণ কষ্ট ছিল এবং জল নির্দিষ্ট করে দেয়া থাকতো যে তুমি কয় মগ জল পাবে, এরকম ছিল। কারণ দেবেন্দ্রনাথ ঠাকুর যখন শান্তিনিকেতনের, সেই শান্তিনিকেতনটা কেন সেই মানে জায়গাটা কেন নির্ধারিত হলো, অন্য জায়গাও তো হতে পারত। উনি যখন হিমালয়ে যাচ্ছিলেন তখন ওখানে উনি ব্রাহ্ম ধর্মে দীক্ষিত ছিলেন এবং ব্রাহ্ম ধর্মের প্রচারকও ছিলেন এবং ওই উনি যখন ওখানে আসন পেতে প্রার্থনা করছিলেন তখন বলল যে আমার মনের আনন্দ এবং একটা প্রাণ পেলাম এখানে এসে। এবং ওই শান্তিনিকেতনে যে যে জায়গাটার নাম ছিল ভুবনডাঙ্গা, এখন ওর পাশে থাকতো ডাকাতরা, সেই ডাকাতদেরও কিন্তু রবীন্দ্রনাথ মানে নানাভাবে তার শান্তিনিকেতনের সাথে যুক্ত করেছিলেন। এগুলো নানা ইতিহাস সেই সময়। এবং তোমরা যারা, যারা তোমাদের দিদিরা যারা পড়েছে শান্তিনিকেতনে, তারা যখন ওই ইউনিভার্সিটির বিশ্বভারতীর যখন শংসাপত্র পায় তারা, সে যারা স্নাতকোত্তর বা স্নাতক হয়েছে, তো তাদের ওই সার্টিফিকেটের সাথে শংসাপত্রের সাথে সাতটা করে ইয়ে কি বলে ছাতিম পাতা দেওয়া হয়, এখনও দেওয়া হয় সেটা।
এই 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 ওগুলো আছে না এই নাচ করবো আজিস লাগছে।
এবং ছাতিম পাতা ফিজিক্যালি ছাতিম পাতাটাই দেওয়া হয় এই কারণে, কারণ ওখানে কোনো কিছু ছিল না, ধুধু মাঠ ছিল এবং দুটো ছাতিম গাছ ছিল।
আমার ঘরে ঢুকে রেখো।
এই ছাতিম গাছ এখনও শান্তিনিকেতনে বিরাজ করছে। তারপরে শালবিথি, মহুয়াবিথি, নানা গাছ সেখানে রোপণ করা হয়েছে। এবং সেই প্রমথনাথ বিশী উনি অঙ্ক পারতেন না। তো আইচ বলে একজন শিক্ষক, উনি বলেছিলেন যে এ ছেলেকে অঙ্ক হয় এখান থেকে বিতাড়িত করতে হবে, নাহলে অঙ্ক শিখতে হবে।
তো এবার মজার ব্যাপার হচ্ছে যে উনি পরীক্ষার খাতায় এবার ইয়ে করেছেন যে আমি প্রচুর অঙ্ক করেছি, এইবার আমি একশোতে একশোই পাবো। এবং তখন ভূগোল পরীক্ষা চলছে। ভূগোল পরীক্ষার ক্লাসে হঠাৎ আইচ মাস্টারমশাই ঢুকে গেলেন, ঢুকে বললেন যে এগুলো কি করেছো তুমি, লাস্টের পাতায় কবিতা লিখেছো, চলো তোমাকে সুপ্রিম কোর্টে নিয়ে যাব। সুপ্রিম কোর্ট হচ্ছে রবীন্দ্রনাথ গুরুদেবের কাছে নিয়ে যেতে হবে, গুরুদেব ওকে বিতাড়িত করবে শান্তিনিকেতন থেকে। তা গুরুদেব পাতা উল্টে উল্টে দেখছেন, দেখে দেখে বলছেন ঠিকই অঙ্কটা খারাপ, অঙ্ক নিয়ে ওকে চিন্তা করতে হবে, কিন্তু ও যে কবিতাটা লিখেছে শেষে, সেই কবিতাটা কিন্তু অবহেলা করলে চলবে না। ও শেষ পাতায় লিখেছে, হে হরি দয়াময় কিছু মার্ক দিও আমায়, তোমার শরণাগত নহি সতত, শুধু এই পরীক্ষার সময়। বললো কবিতাটাকে অব-, অঙ্কে যেমনও পারে না, কিন্তু কবিতাটাকে পরবর্তীতে আমরা দেখেছি প্রমথনাথ বিশির লেখা, তোমরা এখনো স্কুল জীবনে পড়ছো হয়তো ছোট ছোট ক্লাসে। তো এবার পরবর্তী অনুষ্ঠানে আমরা যাব, এই আস্তে আস্তে আমরা, আহ, আশা করি মানে তোমাদের বিরক্তি হচ্ছে না তো? হ্যাঁ।